নমস্কার। গত দু সপ্তাহ ধরেই আপনারা শুনেছেন কুহকীর লেখা গল্প রূপকথা নয়। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। এই সপ্তাহেও তাই ফিরে এসেছি কুহকীর লেখা নতুন গল্প নিয়ে, জীবন সঙ্গী। চলুন ঝটপট শুনে নেওয়া যাক এই সপ্তাহের গল্প জীবন সঙ্গী। মুখটা শুকিয়ে গেছে তো, আমার ফ্লাস্কে চা আছে, একটু দিই, সঙ্গে ডালমুটোও আছে। পাশে বসা বৃদ্ধের অযাচিত মন্তব্যে আমি বিরক্ত বোধ করি। হাত নেড়ে বোঝাই আমি আগ্রহী নই। আমি মরছি আমার জ্বালায়। আজ সাত দিন হলো আমার স্ত্রী ভর্তি এই হাসপাতালে। আমি রিটায়ার করেছি, কেরানি ছিলাম, একমাত্র মেয়ের বিয়ে দিয়েছি। ঝাড়া হাত পা হয়ে কোথায় এখন তাস পাশা খেলে আড্ডা মেরে দিন কাটানোর কথা, তা না আমাকে হাসপাতাল বাড়ি করতে হচ্ছে। দেখুন মশাই, আমরা মফস্বলের লোক, আমাদের অত লোক দেখানো ভালোবাসা নেই। সোজা কথায় বলতে গেলে আমি আর পেরে উঠছি না, কিন্তু করারই বা কি আছে? বউকে তো ফেলে দিতে পারি না। মেয়ে থাকে অন্য রাজ্যে, হুট করে সেও আসতে পারবে না। আমাদের এই মফস্বলে এটাই যা একটু ভালো হাসপাতাল। নেহাতই মেডিক্লেমটা করা ছিল, নইলে যা খরচা এখানে। সত্যি বলতে কি, সরমা কিন্তু খুব যত্ন নিয়ে দেখভাল করেছে আমার পুরো চাকরি জীবনটাতে। আমার খাওয়া দাওয়া, কাপড় জামা কাচা, প্রত্যেক ব্যাপারে ওর তীক্ষ্ণ নজর ছিল। ওর সেবা পাওয়াতেই আমি যেন অভ্যস্ত হয়ে গেছিলাম। কিন্তু অবসর গ্রহণের পরে দিনের অনেকটা সময় ওর সঙ্গে কাটাতে হঠাৎ করে আমার যেন কেমন ভাব ধরে গিয়েছিল। ওর ঘুমানোর সময় নাক ডাকা, আলুথালু করে শাড়ি পরা, সব কিছুতেই আমি কেমন বীতশ্রদ্ধ হয়ে উঠছিলাম। তারপর ও যখন অসুস্থ হলো, তখন ওর ওষুধপত্র সময় মতো দেওয়া, শাড়ি সায়াটা ধুয়ে দেওয়া, এসব যে করিনি তা তো নয়, কিন্তু কেমন ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই ভালোবাসা বলতে এখন শুধুই অভ্যেস। সম্বিত ফিরে পেলাম পাশে বসা বৃদ্ধের কথায়, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মেজাজটা হঠাৎ খিচড়ে উঠল। কি বলছে বলুন তো যে আমি চিন্তা করছি? আমাকে আমার মতো থাকতে দিন, বিরক্ত করবেন না প্লিজ। কথাগুলো এক নিমেষেই বলে দিলাম।
তারপর বুঝলাম খুব রূঢ়ভাবে বলা হয়ে গেছে। আসলে আমার বয়স ষাট, এই বয়সে ধৈর্য একটু কমেই যায় বই কি। কিন্তু পর মুহূর্তেই মনে হলো আমার পাশে বসা বৃদ্ধের নিশ্চয়ই প্রায় সত্তরের ঊর্ধ্বে বয়স হবে। তাহলে না, উচিত হয়নি, তাই সরি বলতে প্রস্তুত হলাম। কিন্তু যেই ওনার দিকে ফিরে বলতে গেছি, উনি ব্যস্তভাবে ঠোঁটের ওপর আঙুল রেখে আমাকে ইশারা করলেন চুপ করতে। শোনো শোনো। হাসপাতালের অ্যানাউন্সমেন্ট মাইকে তখন গতানুগতিক ডেঙ্গি সচেতনা বিষয়ক ঘোষণা হচ্ছে। বাড়ির আশেপাশে জমা জল রাখবেন না, এর থেকেই ডেঙ্গির মশার উৎপাত বাড়ে, ইত্যাদি ইত্যাদি। কি সুন্দর না? বৃদ্ধের চোখের কোণটা চিকচিক করে ওঠে। আমি নতুনত্বের কিছু খুঁজে পাই না। আমার ভাগ্নে কলকাতায় নামি এক হাসপাতালে পিয়নের কাজ করে, তার কাছে গল্প শুনেছি এখানকার আধুনিক সব হাসপাতালের অ্যানাউন্সমেন্ট সিস্টেম নাকি অটোমেটেড, কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা নিয়ন্ত্রিত স্পিচ রিকগনিশন দিয়ে যা লেখা হয় তাই ঘোষণা করা হয়। আমাদের মফস্বলে সেরকম প্রযুক্তি এখনও আসেনি। আর এখানে এখনও ঘোষক বা ঘোষিকা থাকে, ওই রেলওয়ে স্টেশনে যেমন থাকে ঠিক তেমনি। কখনো বলছে কাউন্টারের সামনে ভিড় করবেন না, আবার কখনো বলছে অমুকবাবু আপনি যেখানেই থাকুন ওয়ার্ড নাম্বার একশো বাইশে তমুক ডাক্তারের সঙ্গে দেখা করুন। কেবলমাত্র এই ধরনের ডেঙ্গি বা সাধারণ সচেতনামূলক অ্যানাউন্সমেন্টগুলোই অটোমেটেড, মানে রেকর্ডেড। ওইসব কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপার নেই। শুধুমাত্র আগে থেকে কোনো মহিলা বা পুরুষের কণ্ঠে রেকর্ড করা একই অ্যানাউন্সমেন্ট। ওই যে বাজারে যেমন ইঁদুর মারা বিষের বিজ্ঞাপন হকারদের মাইকে বাজে, বা অটোতে যেমন নতুন যাত্রাপালা বা পলিটিক্যাল নেতাদের সভা সমিতির অ্যানাউন্সমেন্ট হয়, ঠিক তেমনই। অতএব বৃদ্ধ এতে কি সুন্দর দেখলেন আমি বুঝতে পারি না। তবে আমার সরি বলার উদ্দেশ্যে ভাটা পড়ে। নিকুচি করেছে ক্ষমা প্রার্থী হওয়ার। আমি চেয়ার ছেড়ে উঠতে যাই, এমন সময় সে বৃদ্ধ বললেন, আরে উঠছ নাকি? বসো বসো, তোমার স্ত্রীকে যে ডাক্তার দেখছেন তার আসতে এখনও মিনিমাম আধ ঘন্টা বাকি। আর এখন তো ভিজিটিং আওয়ার্সও নয় যে তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারবে। তার চেয়ে বসো, একটু গল্প করা যাক। আরও একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট হবে ঠিক দশ মিনিটের মধ্যে, শুনে দেখো কি সুন্দর গলা।
আমি মনে মনে ভাবি, লোকটার কি মাথা খারাপ নাকি? অথচ আমি এনাকে আগে খেয়াল না করে থাকলেও ইনি কিন্তু আমাকে যথেষ্ট লক্ষ্য করেছেন। নইলে জানেন কি করে আমার স্ত্রীকে কোন ডাক্তার দেখছেন, সেই ডাক্তার সাধারণত কোন সময় কখন আসেন ইত্যাদি। আর এই বয়সে ইনি বা কার জন্য হাসপাতালে বসে আছেন? আর কি কোনো কম বয়সী কেউ নেই ওনার বাড়িতে যে ওনাকেই আসতে হচ্ছে? আমি এবার জিজ্ঞেস করি, আপনি এখানে কার জন্য এসেছেন? উনি একগাল হেসে বললেন, আমার স্ত্রীর জন্য। কি হয়েছে জিজ্ঞাসা করতেই যাব, এমন সময় হাসপাতালের কয়েকজন নার্স ওখান দিয়ে যাচ্ছিল। তারা বৃদ্ধকে দেখে বলল, দাদু ভালো তো? বৃদ্ধ হাসি মুখে হাত নাড়লেন, ফার্স্ট ক্লাস। উল্টো দিক থেকে আরেকজন ফার্মেসি ডিভিশনের লোক আসছিল। সে নার্সগুলোর দিকে তাকিয়ে বলল, সত্যি দাদুর একদিনও কামাই নেই। আমি তখন ভাবছি, তার মানে এই বৃদ্ধ এতই রেগুলার আসেন যে হাসপাতালের স্টাফ সবাই এনাকে চেনে, অথচ দেখে তো হাসপাতালের মালিক পক্ষ বলে মনে হয় না। বৃদ্ধ যেন আমার চিন্তাধারাটা বুঝতে পেরে গেলেন। আমি এখানে রোজই আসি, গত পাঁচ বছরে বিশেষ করে শরীর খারাপ না হলে সত্যিই আমার কখনো কামাই হয়নি। পাঁচ বছর? কিছু মনে করবেন না, আপনার স্ত্রী কি তাহলে কোমাতে লং টার্ম? আমি আমতা আমতা করে বলি, আরে না না, আমার স্ত্রী গত হয়েছেন আজ প্রায় সাত বছর হলো। ও, আসলে আপনি যে বললেন আপনার স্ত্রীর জন্য এখানে আসেন, তাই আমি ভাবলাম। আমি ইতস্তত বোধ করি, অনুধাবন করি ওনার স্ত্রী নিশ্চয়ই এই হাসপাতালেই মারা গেছেন, সেই থেকে বৃদ্ধ এখানে রোজ আসেন। অবাক লাগে ভাবতে। বৃদ্ধের পরবর্তী কথাতেই ভুলটা আমার ভেঙে যায়। হঠাৎ করেই হার্ট অ্যাটাক, বুঝলে, হাসপাতালে আনার সময়টুকু পেলাম না। আমার থেকে দশ বছরের ছোট, মাত্র সাতান্ন বছর বয়স তখন। চলে যাওয়ার এটা কোনো বয়স বলো? ভারী সুন্দর গলা ছিল ওর, কি ভালো গাইতো। শেষ করলাম জীবন সঙ্গী গল্পের প্রথম অংশ। কি মনে হয় কেন আসতো বৃদ্ধ এখানে? জানতে হলে এর পরবর্তী পর্ব অবশ্যই শুনতে হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।